ফুডি পাপ্পুতে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ফলহারিণী কালী পুজোর পুরো ভিডিও, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এই ভিডিও। আর ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। ফলহারিণী কালী পুজোর মা কালী কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছে। এটা হলো দিদিদের বাড়ি। প্রতি বছর কিন্তু দিদিদের বাড়িতে ধুমধাম করে পালন করা হয় ফলহারিণী কালী পুজো। এটা অনেক পুরনো একটা পুজো যা দিদিদের বাড়িতে প্রতি বছর পালন করা হয়।
হুম, যাও যাও।
এই যে মা কিন্তু চলে এসেছে দিদিদের বাড়িতে। ফুডি পাপ্পুতে এমনই ভিডিও আসতে থাকবে একটার পর একটা, তাই এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সকাল সকাল মা চলে এসেছে, সঙ্গে এসেছে ডাকিনী ও যোগিনী। এবার কিন্তু এটাকে নামিয়ে মন্দিরে প্রবেশ করানোর পালা। দুপুরের মধ্যেই কিন্তু দিদিদের বাড়িতে নিয়ে আসা হয় ঠাকুর, তারপর বরণ করে তাকে প্রবেশ করানো হয় মন্দিরে। ফুডি পাপ্পুতে যেমন খাবার ভিডিও আসতে থাকবে, তেমনই কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও আমি একটার পর একটা পোস্ট করতে থাকবো, তাই এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। এবার মাকে বরণ করে নেওয়ার পালা। ছদ্দি কিন্তু মাকে বরণ করে নিচ্ছে, একই সঙ্গে ডাকিনী যোগিনীকেও বরণ করা হচ্ছে। পাশে দাঁড়িয়ে রয়েছে আমার মা আর ভাগ্নে মদন। ভাগ্নে মদনের কিন্তু এই পুজোতে উৎসাহ অনেকই বেশি। মাকে বরণ করিয়ে মন্দিরে প্রবেশ করানোর পর কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে রাতের ভোগ রান্না করার পালা। রাতের ভোগ দেওয়ার জন্য কিন্তু এখানে চলছে বিরাট আয়োজন। একদিকে ফলমূল কাটার ব্যবস্থা চলছে, আরেকদিকে কিন্তু খিচুড়ি, ফ্রাইড রাইস, পোলাও, আলুর দম, পনির রান্না করার প্রক্রিয়া শুরু হয়েছে। শেষ পর্যন্ত দেখুন এই ভিডিও, ফলহারিণী কালী পুজোতে কী কী ফল দেওয়া হয় আর কী কী ভোগ মায়ের কাছে নিবেদন করা হয়। এই যে মা দিদির কিন্তু বসে গেছে ফল কাটতে, আরেকদিকে কিন্তু রান্না হচ্ছে খিচুড়ি। ফলহারিণী কালী পুজোর একটা বিশেষ তাৎপর্য রয়েছে, সেটি হলো ফলহারিণী কালী পুজোতে আপনি মায়ের কাছে মানত করে একটি ফল নিবেদন করতে পারেন। সেই ফল কিন্তু আপনি আর খেতে পারবেন না, যতদিন না আপনার সেই মনস্কামনা পূরণ হবে ততদিন সে আপনি সেই ফল খেতে পারবেন না। বলা হয় যে এরম করে কিন্তু অনেকেরই মনস্কামনা পূরণ হয়েছে। আপনার মনস্কামনা পূরণ হওয়ার পর সেই ফল মায়ের কাছে নিবেদন করে গঙ্গায় ভাসিয়ে দিতে হয়। আর যতদিন আপনার মনস্কামনা পূরণ হবে না ততদিন কিন্তু প্রত্যেক বছর মায়ের সামনে সেই ফলই আপনাকে নিবেদন করে যেতে হবে। এটাই হলো ফলহারিণী কালী পুজোর বিশেষত্ব। এই যে ঠাকুরমশাই কিন্তু বসে গিয়েছে ফলহারিণী কালী পুজো করতে। ফলহারিণী কালী পুজোর এই বিশেষ ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ফুডি পাপ্পুতে। এমনই ভিডিও আসতে থাকবে একটার পর একটা।
ভাগ্নে মদন একদম ধুতি টুতি পরে কিন্তু রেডি হয়ে বসে রয়েছে। সে কিন্তু আজ যজ্ঞেও বসবে বলেছে। ভাগ্নে মদনের এই পুজোতে কিন্তু অনেক উৎসাহ রয়েছে। এই যে এবার কিন্তু নিয়ে আসা হচ্ছে ঘর থেকে ভোগ, যেই ভোগের মধ্যে রয়েছে খিচুড়ি, ফ্রাইড রাইস, পোলাও, আলুর দম, পনির। ঠাকুরমশাই নিয়ে আসছে আর দিদি কিন্তু গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছে সেই প্রসাদ মন্দিরে নিয়ে আসার জন্য। আরেকদিকে কিন্তু সবাই বসে রয়েছে। এবার সেটা মায়ের কাছে দেওয়া হবে, তারপর মায়ের কাছে নিবেদন করা হবে। এরপরই কিন্তু হবে অঞ্জলি আর যজ্ঞ। আমরা সবাই কিন্তু সেদিন নির্জলা উপাস করে ঠাকুরের কাছে অঞ্জলি দিই। এই যে এদিকে আবার প্রদীপ জ্বালানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সবাই কিন্তু আমরা সেই প্রদীপ জ্বালাই যা মায়ের আরতিতে মায়ের কাছে নিবেদন করা হয়।
ঘন্টু করে উঠুক, তারপর দেবো ইঞ্জেকশন।
এবার শুরু হয়েছে আরতির পালা। মার কাছে কিন্তু করা হচ্ছে আরতি। এবার যজ্ঞের পালা। ঠাকুরমশাইয়ের আরেক দিকে বসে রয়েছে ভাগ্নে মদন, আরেকদিকে জামাইবাবু। ঠাকুরমশাই কিন্তু যজ্ঞের শুভারম্ভ করেছে আর ভাগ্নে মদন খুব মন দিয়ে দেখছে। এখানে কিন্তু ভাগ্নে মদনকে দেখতে হবে, কারণ ভাগ্নে মদন কিন্তু ঠাকুরমশাই কী করছে সেটাই করার চেষ্টা করছে। অর্থাৎ যার নামে সেই যজ্ঞ করা হয় তার হাতের আঙ্গুলের মাপ দিয়ে কিন্তু সেই পাটকাঠি দেওয়া হয়। আরও অনেক নিয়ম রয়েছে। ভাগ্নে মদন ঠাকুরমশাইকে দেখে সেগুলোই করার চেষ্টা করছে। আগেই বলে রেখেছি, ভাগ্নে মদনের কিন্তু এই পুজো অর্চনাতে বিশেষ উৎসাহ রয়েছে, তাই সে প্রতিবারই কিন্তু নিজেই অঞ্জলি করতে বসে যায় আর নিজেই যজ্ঞের সময় বসে যায় বাবার সঙ্গে। ভাগ্নে মদন কিন্তু সেই পাটকাঠি নিয়ে এখনও সেই প্রক্রিয়া করতে ব্যস্ত, যে প্রক্রিয়ায় ঠাকুরমশাই যজ্ঞ শুরু করেছিল। সে এখনও বুঝতে পারছে না সেটা কি করে করতে হয়। পুজোর শেষ, এবার ভোগ বিতরণের পালা। পুজো শেষ হতে হতে সেদিন কিন্তু প্রায় রাত একটা বেজে গিয়েছিল। এরপর কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব দিদিরা সেই ভোগ গুছিয়ে নিচ্ছে আর সবাইকে ভোগ বিতরণ করছে। আমার হাল কিন্তু খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমি কিন্তু পুরো দিন নির্জলা উপাস ছিলাম। আমার সঙ্গে সঙ্গে অনেকেই সেদিন নির্জলা উপাস ছিল। এই যে একদিকে কিন্তু রয়েছে খিচুড়ি, পোলাও, ফ্রাইড রাইস, আলুর দম, পনির, আর একদিকে রয়েছে বিভিন্ন ধরনের ফল। ফলহারিণী কালী পুজোতে মূলত ফল দিয়েই মাকে পুজো করা হয়, কিন্তু এখানে কিন্তু ভোগও নিবেদন করা হয়।
পরের দিন বিকালবেলায় মাকে বিদায় জানানোর পালা, অর্থাৎ ভাসানের পালা। তাই মাকে বিদায় জানানোর আগে দিদি আবার বরণ করে নিচ্ছে। আমাদের কিন্তু যেদিন পুজো হয় তার পরের দিন আমাবস্যা ছাড়লেই মাকে বিদায় জানানো হয়। আগে দিদিদের বাড়িতে পুকুর ছিল, সেখানেই মাকে ভাসান দেওয়া হতো, কিন্তু এখন সেই পুকুর আর নেই। তাই মাকে আমরা সবাই মিলে গঙ্গায় নিয়ে যাচ্ছি। গঙ্গায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে মোটর ভ্যান। সবাই সিঁদুর খেলে সেই মোটর ভ্যানে বসে পড়েছে। মহা আনন্দে আমরা মাকে নিয়ে যাচ্ছি গঙ্গায়। গঙ্গাতেও কিন্তু ঠাকুরকে এখন ভাসান দেওয়া হয় না, তাই গঙ্গার সাইডেই মাকে রেখে দিয়ে আসতে হবে। এর আগের বছর আমরা তেমনই করেছিলাম। এই যে আমরা কিন্তু চলে এসেছি গঙ্গায়। এটা হলো শ্যামনগরের গঙ্গার ঘাট। এখানেই কিন্তু আমরা এবার মাকে রেখে দিয়ে আসবো। এই যে সাইডে আপনারা দেখুন কত ঠাকুর রাখা হয়েছে, কারণ গঙ্গায় কিন্তু কিছুই এখন ফেলতে দেওয়া হয় না। এটা একদিক দিয়ে ভালোই। আমরা কিন্তু এখানেই মাকে রেখে দিয়ে আসবো, তারপর গঙ্গায় ডুব দিয়ে এই ঘটে করে জল নিয়ে বাড়ি ফিরে যাব। এবার মাকে গঙ্গার পাড়ে রেখে দেওয়ার পালা। এটা হলো শ্যামনগরের নানা বাবার ঘাট। এখানেই কিন্তু দুর্গাপূজা ও কালী পুজোর সময় বিভিন্ন ঠাকুরের বিসর্জন দেওয়া হয়, আর এমনি সময় কিন্তু বন্ধ রাখা হয় গঙ্গাতে ঠাকুর ফেলা। তাই মাকে কিন্তু আমরা সাইডেই রেখে আসবো গঙ্গার পাড়ে। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ফুডি পাপ্পু, কারণ আমার চ্যানেল ফুডি পাপ্পুতে এমনই বিভিন্ন ভিডিও আসতে থাকবে একটার পর একটা। আমার এই চ্যানেলে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও যেমন আসতে থাকবে, একই সঙ্গে আসতে থাকবে বিভিন্ন ধরনের খাবার ভিডিও। তাই আপনারা একটু সাপোর্ট করুন। আপনারা এই ভিডিও ভালো লেগে থাকলে এখনই লাইক ও শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল ফুডি পাপ্পু।